অল্প বয়সে কেউ মারা গেলে বলা হয় অকাল মৃত্যু। এ ধরনের শব্দ ব্যবহার ইমানের জন্য ক্ষতিকর নয় কি? অকাল মৃত্যু মানে অসময়ে মৃত্যু হয়েছে, এটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই গর্হিত কথা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কার করে বলেছেন যে ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, মানুষের মৃত্যুর সময় যখন আসবে তখন এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। অতএব অকালে অসময়ে মারা গেছেন, নির্দিষ্ট সময় আসার আগেই মারা গেছেন, এরকম ধ্যান ধারণা তো ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক। অবশ্য যারা এই কথা বলেন তাদের একটা উদ্দেশ্য এরকম থাকে যে এই সময় তো তার মৃত্যুবরণ করার কথা ছিল না, সচরাচর এই বয়সে মানুষ মারা যায় না। এই যে সচরাচর এই বয়সে মানুষ মারা যায় না, সেই জায়গা থেকে বলা হয় অকালে মৃত্যুবরণ করেছে, অসময়ে মৃত্যুবরণ করেছে, মানে এই সময় মৃত্যুবরণের নজির কম দেখা যায়, সেই জায়গা থেকে বলা হয়ে থাকলে এটি আপনার কোনো ইমান বিধ্বংসী বা কুফুর হবে এরকম না। তবে তারপরও এটার যেহেতু একটা খারাপ মিনিংও আছে এবং সেটার দিকে মানুষের জেহেন যায়, খুব স্বাভাবিকভাবে মানুষের মনে ভেসে উঠে এটার মানে হলো এটা, সেজন্য এই ধরনের কথা অ্যাভয়েড করা উচিত। মানুষ যে যখন মারা যায় তার হায়াত ততক্ষণ পর্যন্তই ছিল, বিধায় কেউ আসলে অকালে মৃত্যুবরণ করা, তার মৃত্যুর কাল যেটা সেটাতেই তিনি মৃত্যুবরণ করেন। অতএব অকাল মৃত্যু হয়েছে অমুকের এরকমটি বলা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেহেতু এটার ভিন্ন ব্যাখ্যা আছে, ভিন্ন অর্থ আছে, খারাপ অর্থ আছে, এই জন্য এইভাবে না বলা উচিত। আমাদের এই কথাটাকে বলতে হলে আমরা অন্য কোনোভাবে বলতে পারি যে বড় অল্প বয়সে চলে গেলেন, অল্প বয়সে হায়াত খুব কম ছিল, এই টাইপের কথা আমরা বলতে পারি। অকালে মারা গেছেন এর মানে হলো যে অসময়ে মারা গেছেন, সময়টা পরিপূর্ণ সঠিক নয়। তো আসলে যার যতটুকু সময় ছিল ততটুকুতেই তিনি মৃত্যুবরণ করবেন, বিধায় এটাকে সঠিক বা ভুল বলা বা অসময়ে মৃত্যুবরণের কথা বলা একেবারেই বোকামি এবং ভুল।